Hello friends, welcome back to our channel. আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বেবিকে আমি কোন কোম্পানির লোশন, তারপরে পাউডার, ক্রিম এগুলো ইউজ করাই, ঠিক আছে? তো আমি সাধারণত বেবি অ্যাকচুয়ালি ডক্টর এখন বারণ করে দিয়েছে তেলটা যাতে ইউজ না করানো হয়, তেল আর কাজল যাতে একদম ইউজ না করানো হয়। তো আগে তো বাচ্চাদের তেল দিয়ে বেশ ভালো করে মাসাজ করা হতো, তেল, সর্ষের তেল শরীরের পক্ষে খুব ভালো অ্যাকচুয়ালি। কিন্তু এখন কিছু কারণে, নিশ্চয়ই সেটা কারণটা আমার অন্তত জানা নেই, কিছু কারণে এটাকে একদমই বারণ করে দিয়েছে। তো একটা ম্যাসাজের কিন্তু বেবির দরকার, যাতে রক্ত সঞ্চালনটা খুব ভালো করে হয়, বেবি যাতে ভালো করে হাত পা নাড়তে পারে, যাতে গ্রোথটা যাতে ভালো হয়, একটা ম্যাসাজের কিন্তু খুব বিশেষ করে দরকার। তো সেই জন্য আমি কিন্তু ওর জন্য ইউজ করি হচ্ছে এই মামাআর্থের ময়শ্চারাইজিং ডেলি লোশনটা। তো এটা কিন্তু খুবই ভালো। এটা আমি ডেলি দুবার কিন্তু ওর মাসাজের জন্য ইউজ করি। আমি মাসাজ করে দিই না, ওর ঠাম্মি ওকে মাসাজ করে দেয়, কারণ ঠাকুমা দিদা এনারাই এগুলো ভালো পারেন। আমি শিখে নিচ্ছি, পরবর্তীকালে আমিও করব। তো এটা কিন্তু কোনো রকম প্রমোশন ভিডিও নয়, এটা জাস্ট আমি তোমাদের সাথে শেয়ার করছি আমি বেবিকে কি কি ইউজ করাই। তো এই মামাআর্থের এই লোশনটা কিন্তু খুব ভালো। এখানে এটার মধ্যে কিন্তু কোনো রকমের কোনো কেমিক্যাল কিছু নেই, জোজোবা অয়েল আছে, তারপরে গ্লিসারিন আছে, যেটা বেবিদের স্কিনের পক্ষেও কিন্তু খুব ভালো। আর আমি দেখছি যে আমার বেবির স্কিনটা খুব গ্লো করে এইটা দিয়ে। এখন তো ওদের স্কিন একদমই মানে সফট, আর আরও যাতে ভালো সফট থাকে, তো আমি এই লোশনটা কিন্তু ইউজ করাই। তোমরাও কিন্তু এটা ইউজ করিয়ে দেখতে পারো, যারা ইউজ করাও তারা কিন্তু খুব ভালো করে জানো এটার বেনিফিটটা কতটা ভালো। তো আগেই আমি বলে দিয়েছি এটা কিন্তু কোনো রকম প্রমোশন ভিডিও নয়, তোমরা কিন্তু ভেবো না যে আমি এই কোম্পানির কোনো রকম প্রমোশন ভিডিও করছি। তো আদার্স এটা তো দেখালাম, মামাআর্থের এটা আমি ইউজ করি। আর আদার যেগুলো ইউজ করি সেটা হচ্ছে আমার মানে এটা আমি শুনেছিলাম যে হিমালয়ার বেবি ক্রিমটা কিন্তু খুব ভালো। তো হিমালয়ার এই বেবি ক্রিমটা আমি ইউজ করি। এটা আমি সন্ধ্যাবেলা ওর মুখটা একটুখানি উষ্ণ গরম জলে একটুখানি, কারণ ও তো ব্রেস্টফিড করে, তো দুধ খায়, তো মুখের মধ্যে একটুখানি লেগেও যায়, তো সেই জন্য তখন উষ্ণ গরম জলে একটুখানি মুখটা পরিষ্কার করে দিয়ে এই ক্রিমটা আমি মাখিয়ে দিই। আর বেবি পাউডারটাও আমি ইউজ করি। এখন যেহেতু শীতকাল তাই পাউডারের খুব একটা বেশি দরকার পড়ছে না। আর যেটা ইউজ করি সেটা হচ্ছে এই হিমালয়ার এই শ্যাম্পুটা। এটা কিন্তু খুব ভালো। এখন তো যে কোনো বেবি শ্যাম্পু বেরিয়েছে যেটা একদম বাচ্চাদের চোখ জ্বলছে না বা চোখ জ্বলে না যেটা, তো আমি এই শ্যাম্পুটা ইউজ করি, এটার গন্ধটা খুব সুন্দর। তো আর আরেকটা জিনিস তোমরা কিন্তু ইউজ করতেই পারো, আমি এটা একটা ব্যাগের মধ্যে করে রেখেছি। এই লাভল্যাপের পুরো এই যে বেবির এই কিটটা, এটার মধ্যে রয়েছে এরকম একটা ব্রাশ, যেটা তুমি তোমার বেবির কম করে দিতে পারবে। আর এটা রয়েছে একটা নেল কাটার। এই নেল কাটারটা কাঁচির মতো, এটা কারণ ওদের তো নখটা খুব পাতলা হয়, নেল কাটারে কাটিং করলে হয়তো সেটা কেটেও যেতে পারে, রক্ত বেরিয়ে যেতে পারে, তো তার জন্য এটা কিন্তু খুব সেফ সাইড। আচ্ছা, এইটা হচ্ছে, এইটা পুরো একটা সেট, এটা একটা প্যাকেটে মানে একটা পুরো প্যাকেজিংয়ের মধ্যে ছিল, ওটা আমি খুলে একটা কিটের মধ্যে রেখে দিয়েছি। আর এটা রয়েছে হচ্ছে নেল শার্পার, ঠিক আছে? এখানে চার ধরনের কালারে রয়েছে, তুমি চার রকমভাবে এটাকে ইউজ করতে পারো। আর রয়েছে হচ্ছে এটা হচ্ছে তোমার, এটা খুব সেফলি ওরা এত সুন্দর ওরা প্যাকেজিং করে। এটা হচ্ছে তোমার জিভটাকে পরিষ্কার করার জন্য। এটা একটা রাবারের, এটা একদম শক্ত কিছু নয় যে বেবির জিভের মধ্যে লাগবে, এটা কিন্তু শক্ত। আর সব থেকে বড় কথা হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো যখন তোমরা ইউজ করবে অবশ্যই কিন্তু উষ্ণ গরম জলে একটুখানি ধুয়ে নেবে, কারণ বাইরে থেকে আসে বেবির সেফের জন্য, সেফটির জন্য কিন্তু এটা কিন্তু করে নেবে। আর আরেকটা হচ্ছে দিয়েছে এই কমটা তো অবশ্যই আছে, জানো এই কমটা খুব দরকার। আর রয়েছে হচ্ছে এই নেল কাটারটা। আর আরেকটা জিনিস রয়েছে, এটা হচ্ছে তোমার নাকের যে ময়লাগুলো থাকে বাচ্চাদের, সেই নাকের ময়লাগুলো পরিষ্কার করার জন্য এই জিনিসটা। লাভল্যাপের এই কিটটা কিন্তু আমি এটা কিনেছিলাম আমার বেবির জন্য। আমার বেবি হওয়ার বেশ কয়েকদিন পরে আমি অনলাইন অর্ডার করে দিয়েছিলাম, তোমরাও কিন্তু অনলাইন অর্ডার করতে পারো। লাভল্যাপের এই প্রোডাক্টটা কিন্তু খুব ভালো। তো তোমাদের সাথে আজকে আমি একটা ছোট্ট জিনিসের শেয়ার করলাম যে আমার বেবিকে আমি কীভাবে এগুলোকে ইউজ করাই, তোমরাও কিন্তু বেনিফিট পাবে এগুলোকে ইউজ করা। আর আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তোমাদের সাথে আমার বেবির ফেস রিভিল করাবো খুব শিগগিরই। তা দেখতে থাকো আমাদের প্রত্যেকটা ব্লগ আর সঙ্গে থাকো।